বাংলাদেশে হিন্দুদের ওপর চলা অত্যাচারের প্রতিবাদে মঙ্গলবার আসানসোল রেল স্টেশন থেকে বঙ্গীয় হিন্দু জাগরণের উদ্দেশ্যে এক বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলে নেতৃত্ব দেন সংস্থার নেতারা, যারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষদের ওপর চলমান নিপীড়নের তীব্র নিন্দা করেন। মিছিলকারীরা হাতে প্ল্যাকার্ড এবং ব্যানার নিয়ে একটাও হিন্দু কম নয় বলে স্লোগান দেন। মিছিলটি রেল স্টেশন থেকে শুরু হয়ে কোর্টমোড় পর্যন্ত যায়। সেখানে উপস্থিত জনসমুদ্র হিন্দু ঐক্যের বার্তা দেয় এবং বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবার দাবি জানায়।
Green Asansol, clean Asansol.
অনুগ্রহ করে শুনবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় এবং ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে সমগ্র পশ্চিম বর্ধমান জেলার ব্লক এবং কর্পোরেশন এলাকার প্রতিটি বড় অফিসে 2 ডিসেম্বর থেকে 20 সে ডিসেম্বর 2024 ব্যাপী শিল্পের সমাধানে মজমি ক্যাম্প অনুষ্ঠিত হবে। এই ক্যাম্পে আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এই ক্যাম্পে ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের সকল প্রকল্প ছাড়াও অন্যান্য দপ্তর যেমন সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, কৃষি, শিক্ষা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন প্রভৃতি দপ্তরের আধিকারিক সহ ব্যাংকের আধিকারিকরা উপস্থিত থেকে ও দপ্তরের সমস্ত প্রকার সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা প্রদানের জন্য সহায়তা করবেন, আবেদনপত্র গ্রহণ করবেন এবং পরিষেবা প্রদান করবেন। সকলকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে যে উক্ত ক্যাম্পে উপস্থিত হয়ে আপনার প্রয়োজনীয় সুবিধা গ্রহণ করুন। ধন্যবাদান্তে, ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আপনাদের মিছিল কি কারণে?
हर हिंदू है भाई भाई।
छोड़ दो यहाँ जात पात की लड़ाई, हर हिंदू है भाई भाई,
हर हिंदू है भाई भाई।
छोड़ दो यहाँ हेलो हाय, बोलो सारे हिंदू भाई भाई,
भाई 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 भाई।
सारे सनातनी एक हो, विश्व के हिंदू एक हो,
एक हो, एक हो।
चिन्मय प्रभु को ना हो उदास, सारे हिंदू आपके साथ,
চেয়েছিল
आपके साथ, आपके साथ।
সেই 8 দফা দাবি তারা না দিয়ে অন্যায়ভাবে
বাংলাদেশে আমার ভাই মরছে কেন জবাব চাই। ইউনূস তুমি জবাব দাও।
ইউনূস তুমি জবাব দাও।
কিন্তু তুমি বাঁচতে হলে জোট বাঁধো সব বিভেদ ভুলে সনাতনী এক হও।
সনাতনী এক হও।
কিন্তু তুমি না জাগলে ভুগবে তোমার, ভুগবে পরে তোমার ছেলে।
তাহলে মেরে দেওয়া হবে, জানে মেরে দেওয়া হবে।
সনাতনী এক হও।
করা হয়েছে।
এক হও।
ইউনূসের মদতে হিন্দু ভাসে রক্তে, ইউনূস তোমায় জানাই হায় হায়।
হায় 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 হায়।
মৌলবাদের আস্ফালন, হিন্দুর উপর নির্যাতন মানছি না, মানব না।
হয়েছে হিন্দুদের
মানছি না, মানবো না।
মৌলবাদের নগ্ন রূপ, নোবেল জয়ী কেন চুপ? ইউনূস তুমি জবাব দাও।
পাচ্ছিল না।
জবাব দাও, জবাব দাও।